হ্যালো বন্ধুরা, Lyadosh_er_diary একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল চলে এসেছি অনেকগুলো মাছ নিয়ে বাজার থেকে। তো তার আগে কিছু কাজকর্ম ছিল ঘরে, সেগুলো সেরে স্নান টান করে বাজার চলে গিয়েছিলাম। বাজার থেকে সব রকম মাছ নিয়ে এসেছি, এগুলোই সারা সপ্তাহ ধরে মোটামুটি খাওয়া হবে। আর এগুলোকে ধুয়ে পরিষ্কার করে টিফিন বক্সে ভরে রাখলাম। এদিকে চা বসিয়েছি, তো এগুলো এখন চা খাবে ও, আর আমি খাবো ছাতুর শরবত। রেডি করে নিলাম, ওটা খেয়ে দিয়ে এবার রান্না বসাবো। রান্না আজকে করব চিকেন আর করব ট্যাংরা মাছের ঝাল আলু পেঁয়াজ দিয়ে। তো তার জন্য ট্যাংরা মাছগুলোকে ভেজে নিচ্ছি প্রথমেই। একটু বেশি পরিমাণে ছিল তাই দুবারে করে ভাজলাম। আর চিকেনটাকে আজকে একটু ভেজে করছি, কারণ এরকমভাবে কখনো করি না, আজকে প্রথম করলাম। আর বাইরে হচ্ছে বৃষ্টি, আর এদিকে কড়াইতে হচ্ছে চিকেন, আলাদাই কম্বিনেশন রবিবারের। এখন ওয়েদারটা বেশ মাঝে মাঝেই মানে খামখেয়ালিপনা করছে, কখনো মেঘ কখনো বৃষ্টি হচ্ছে, আবার কখনো রোদ্দুর উঠছে। তো এখন আমি রান্নাটা করে নেব। চিকেনটা করবো এমনি নর্মাল লাল লাল ঝোল, আর ট্যাংরা মাছটা করবো আলু পেঁয়াজ দিয়ে যেমন হয় আর কি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে আদা জিরে বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝাল টাইপের আর কি। এই হালকা হালকা ঝোল থাকবে আর একটু একটু গা মাখাও বলা যায় আর কি। একটু ঝোল না থাকলে ভাত খাওয়া যায় না, আর ওর একটু ঝোল লাগে, তাই জন্য একটু ঝোল ঝোল রেখেই করবো সেই ট্যাংরা মাছটা। আর ওদিকে দেখো চিকেনের জন্য একটু আমি আলুটা ভেজে নিচ্ছি, আগেই চিকেনটা ভেজে তুলে নিয়েছি, এখন আলুটা ভেজে নিচ্ছি। এরপর আমি কড়াইতে যেমন ফোড়ন দিই, সবাই জানোই এলাচ দারচিনি এইসব ফোড়ন দিয়ে বাটা মশলা দিয়ে কষিয়ে চিকেনটা করব। এদিকে আমার ট্যাংরা মাছটা রেডি হয়ে গেছে, আর চিকেনটা অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ডাল। তো আমি সব কিছুতে একটু গরম জলই ব্যবহার করি, নর্মাল জল ব্যবহার করি না। ডালটা বসিয়ে নিলাম, ডালটাও সিটি দিয়ে দিচ্ছে। এবার ভাত এক সাইডে বসিয়ে দিচ্ছে, আর এক সাইডে ডালটা ফোড়ন দিয়ে মোরলা মাছ ভাজা করব। মোরলা মাছ ভাজা হয়ে গেছে। এখানে আমার সব রান্না কমপ্লিট। আমি গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাস ট্যাস মুছে নিয়ে, আমি প্রত্যেকদিন রান্নার পরে গ্যাস ট্যাস মুছে রাখি, মুছে টুছে নিয়ে সব পরিষ্কার করে রাখলাম। আর এখানে একজন ঘুম থেকে উঠলো এখন, প্রায় 1:30 বাজে, 10টার চা এখন খাবে। গরম করে আবার দেবো বা নতুন করে করে দেবো, যেটাই হোক। তো এখন চা খাচ্ছে, চা আর বিস্কুট। আর এখানে আমাদের লাঞ্চও বেড়ে নিয়েছি প্রায়, আর তার আগে একটু আনারস কেটে নিয়েছিলাম। এখানে লাঞ্চে তো তোমাদের লাঞ্চের মেনু বললামই কী কী হয়েছিল। সো খেয়ে দিয়ে এখন আমরা একটুখানি শোবো। তো এই যিনি এখন শোয়ার জন্য আবার রেডি হয়ে গেছে। আর এখানে আমার একটা এসেছিলো পার্সেল, তো সেটাকে আনবক্স করলাম। ওই পাথরের আমনদিস্তা ছিল একটা। আর এখানে শুয়ে উঠে একটু রেডি হয়ে বেরিয়ে গেছিলাম, বেরিয়ে ফিরে এসে একটু কেত মারছিলাম। তো আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।